দুপুর বেলার মধ্যাহ্নকালে পূজায় কিছু নির্দিষ্ট নিয়ম ও আচরণ মানা উচিত, যাতে Puja শুদ্ধভাবে সম্পন্ন হয় এবং তার পূর্ণ ফল পাওয়া যায়। নিচে গুরুত্বপূর্ণ ভুল বা এড়িয়ে চলার মতো বিষয় আলোচনা করা হল, যা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাজে লাগবে। এক। অশুচি অবস্থায় Puja শুরু করা। শাস্ত্রমতে শৌচ বা পবিত্রতা পূজার অন্যতম প্রধান শর্ত। স্নান না করে নখচুল অপরিচ্ছন্ন অবস্থায় পূজায় বসা মানে দেবতাকে অসম্মান করা। বেদীয় ব্যাখ্যা: শুচির্ভূত উপাসনা, শুচি হয়ে তবেই উপাসনা করতে বলা হয়েছে। ফল: অশুচি অবস্থায় Puja করলে পাপ হয় এবং দেবতা প্রসন্ন হন না। দুই। ভোজন করে Puja করা। পূজার আগে আহার করলে শরীর ভারাক্রান্ত হয়, মন স্থির থাকে না, আর শাস্ত্রমতে ভোজনের পরে Puja করলে তা নিজস্ব কামনাপূর্তির মতো হয়। উপবাস মানে ইন্দ্রিয় সংযম। শাস্ত্রভিত্তি: উপবাসেন শুচিতা লাভ্যতে, উপবাসের মাধ্যমে শুদ্ধি অর্জিত হয়। ফল: উপবাস বা অল্প ফলাহারে মন একাগ্র থাকে, Puja ফলপ্রদ হয়। তিন। অসঠিক সময়ে Puja শুরু করা। পূজার কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুপুর বেলার পূজার নির্দিষ্ট সময় মধ্যাহ্নকালের মধ্যে হওয়া উচিত, কারণ এই সময় দেবতা উত্তমভাবে থাকেন। পঞ্চাঙ্গ নির্দেশনা: ব্রহ্মমুহূর্তে জপধ্যান, প্রাতকালে গণেশ বা শিব, মধ্যাহ্নে বিষ্ণু বা সূর্য, সন্ধ্যায় দেবী বা কালিকা। ফল: নির্দিষ্ট সময়ে Puja না করলে তা অকাল Puja হয়ে যায়, যার পূর্ণ ফল মেলে না। চার। অশুদ্ধ ভাঙ্গা পূজার সামগ্রী ব্যবহার করা। ভাঙ্গা ঘড়ি, ফুলের ডাঁটা ছিঁড়ে যাওয়া, শুকিয়ে যাওয়া বেলপাতা, পোড়া ধূপ ইত্যাদি অশ্রদ্ধা ও অলক্ষী চিহ্ন। এগুলো দেবতাকে অর্পণ করলে তাঁরা ক্রুদ্ধ হন। পুরাণ মতে পূজার বস্তু সদা সতেজ, পূর্ণ ও শুভ্র হওয়া উচিত। ফল: ভ্রষ্ট সামগ্রী ব্যবহারে পূজার পুণ্যহানি হয়। পাঁচ। নির্দিষ্ট দেবতার পূজায় ত্রুটি বা ভুল দেবতার Puja. প্রত্যেক দেবতার জন্য নির্দিষ্ট তিথি, সময় ও পদ্ধতি আছে। যেমন দুপুরে দেবী কালীর Puja না করে বিষ্ণু বা সূর্য পূজাই বিধেয়। ধর্মশাস্ত্র বলে, যথাকালোপাসনা, যথাযথ কালে উপাসনা করাই শুদ্ধ। ফল: ভুল সময়ে পূজিত দেবতা সন্তুষ্ট হন না, বরং বিরূপ হতে পারেন। ছয়। মন্ত্র না জেনে বা ভুল উচ্চারণে পাঠ করা। মন্ত্র উচ্চারণের প্রতিটি ধ্বনি একটি শক্তি। ভুলে বা ভুলভাবে উচ্চারণ করলে ফল হানিকর হতে পারে। উদাহরণ, ও নমঃ শিবায় যদি ভুল করে ও নমঃ শিবে বলা হয়, তাহলে মন্ত্রের শক্তি পরিবর্তিত হয়ে যায়। ফল: মন্ত্র ভুলে Puja করলে কার্যোদ্ধার হয় না বা বিপরীত ফল ঘটে। সাত। অসন্তুষ্ট বা রাগান্বিত অবস্থায় Puja করা। মন যখন উত্তেজিত বা বিষণ্ণ, তখন পূজার মধ্যে একাগ্রতা থাকে না।
দেবতাকে স্মরণ করার অর্থ হচ্ছে পূর্ণ ভক্তি ও শান্তচিত্তে নিজেকে সমর্পণ করা। গীতা বলে, সতত যোগিন, সদা যুক্ত থাকা মানে মন সংযোগ। ফল, রাগ বা দুঃখ নিয়ে Puja করলে পূজার ফল মেলে না, দেবতা প্রসন্ন হন না। আট, পরিবার বা আশেপাশে অশান্তি রেখে Puja করা। পূজার সময় পারিপার্শ্বিক পরিবেশ শান্ত, পরিষ্কার ও সদ্ভাবপূর্ণ হওয়া উচিত। কারও সাথে ঝগড়া করে Puja করলে সেটি আত্মবঞ্চনা হয়। শাস্ত্রমতে পূজার আগে পঞ্চশান্তি পালন করতে বলা হয়: স্থান, মন, শরীর, বাজু ও শব্দের শান্তি। ফল, পরিবেশ অশান্ত থাকলে পূজার জপ, ধ্যান, স্তোত্র কাজ করে না। নয়, প্রদীপ নিভে গেলে বা ধূপ নিভে গেলে তাতে উদাসীন থাকা। প্রদীপ ও ধূপ হল আলোক এবং সুবাসের প্রতীক, যা দেবতাকে আমন্ত্রণ ও স্থাপন করে। এগুলো নিভে গেলে সেই আহ্বান ছিন্ন হয়। পুরাণ নির্দেশনা, প্রদীপ নিভে গেলে পুনরায় জ্বালাতে হয়। ফল, উপেক্ষা করলে Puja অখণ্ড থাকে না। দশ, প্রসাদ অপচয় করা বা ফেলনা করা। প্রসাদ দেবতার আশীর্বাদ, একে ফেললে তা অশুভ। যতটা দেবতাকে নিবেদন করা হয় ততটাই যত্ন করে গ্রহণ করতে হবে। শাস্ত্র বলে, প্রসাদন্ন অপব্যয়, প্রসাদ অপব্যয় মানা। ফল, প্রসাদ ফেললে লক্ষ্মী বিদায় নেন আর পাপ সঞ্চয় হয়। দুপুর বেলার পূজায় এই বিষয়গুলি খেয়াল রাখা খুব গুরুত্বপূর্ণ। এগুলো শুধু আচার নয়, বরং আত্মশুদ্ধি ও দেবতা আরাধনার সঠিক পথ। আপনার Puja যদি শাস্ত্রসম্মত, শ্রদ্ধা ও নিয়ম মেনে হয়, তবেই আপনি দেবতার কৃপা লাভ করতে পারেন।